ইউনুসের টুন্ডা ধর টুকায় বসে আছে অর্গাজমে ঠেলায় কথা বলতে পারতেছে না জুলাই যুদ্ধ করে তোরা এই আনছিস হ্যাঁ কোটানা মেদা কোটানা মেদা তখন মায়ের শ্যাডা শ্যাডাইন না এখন ঢাকা বার্সিটি তোদের জন্য জুলাই যুদ্ধদের জন্য স্পেশাল সুবিধা কোটানা কিন্তু স্পেশাল সুবিধা কোটানা মেদা কোটানা মেদা হ্যাঁ খুব স্লোগান দিছিলি না এখন কেমন এটা বেসিক্যালি কোটা আন্দোলনই ছিল না এইসব ভোগচোদ গুলা কোটা আন্দোলন কোটা আন্দোলন আমাদের কোটার জন্য আমরা চান্স পাই না ভাই যার মাথায় মাল পানি আছে ঘিল আছে কোটা না কি বাল চলতেছে কোথায় এটা তো দেখারই বিষয় না মানে যাদের মাথায় মাল পানি আছে এটা তো কোটা কত পার্সেন্ট হিসাবই না অ্যাকচুয়ালি আমিও জানতাম না কেন আমার এই সরকারি চাকরি যদার টাইমই হয় নাই আমার মনও চায় না যে আমি একটা সরকারি চাকরি করব। আমার কাছে মনে যে হয় নিজে ব্যবসা করবো নয়তো চাকরি করব নিজের পছন্দ মতো চাকরি যেহেতু পাইনি যেহেতু আমি খারাপ ছাত্রী আমি তো ভালো ছাত্রী না মিড লেভেলের ছাত্রী পড়াশোনা করে আমার পড়ছে না আসলে তো সেই জন্য আমার এই চাকরি নিয়ে কোনো হেডেকও ছিল না আমি চাকরি করতেও যাই নাই ব্যবসা করছি শান্তি এখন তোদের যাদের এই কোটা নিয়ে এত মাথা ব্যথা তোরা কয়টা চাকরি পাইছিস দেখলাম কালকে আমাদের শ্বেতপত্র প্রকাশকারী দেবপ্রিয় ভট্টাচার্য সম্ভবত মালটার নাম এই মালটা বলতেছে সাতাইশ লাখ লোক বেকার হয়ে গেছে ও মাই গার্ড কেন বেকার হয়ে গেছে তারা একশো দিনের দিন পেপার ছাড়ছে যে তারা একশো দিনে ছিয়াশি হাজার এটা কি বলে ছিয়াশি হাজার কর্মসংস্থানের ব্যবস্থা করছে ছিয়াশি হাজার লোককে চাকরি দিছে কোথায় সাতাশ লাখ লোক বেকার হইলো কি করে কিসের কিসের কারণে বেকার তার মধ্যে আঠারো লাখই হচ্ছে গার্মেন্টস এর মহিলারা কি মজা না নারী থাকবে গড়ে লালন সন্তান লালন পালন করবে জামায়ের চোদা খাবে আর রান্না করবে বাস নারীর তার কোনো ডিউটি নেই সে কেন ঘর থেকে বের হয় কেন ঘর থেকে বের হয় তা তো বের হওয়ার কথা না হ্যাঁ জুলাইতে তোরা বলছিস নারী কোটা চাই না নারী কোটা চাই না এখন কেন হয় এর মধ্যে আবার এই বাচ্চাদের বই ছাপার ইস্যু দেখলাম এপ্রিল মে মাসে এপ্রিল মে মাসে অনেকে বই পাইছে ব্যাপারটা তো খুবই সুন্দর অর্ধেক বছর চলে গেছে তারপর বই পাচ্ছে এবং সেই বইয়ের কোয়ালিটি হচ্ছে খুবই লো কোয়ালিটির ছাপা কারণ হচ্ছে তারা দেশে ছাপাইছে এরা কেন কি ইন্ডিয়ায় ছাপাই তো ভাই মানুষের খায়দা কাজ নাই ইন্ডিয়া থেকে ছাপাবে সেটা আবার ট্রান্সপোর্ট কস্ট দিয়ে দেশে আনবে এনে তারপর দেশে বাচ্চাদের হাতে ফ্রি বই দিবে মানে চোদে মানে মিনিমাম ঘিলুটুকু এদের নাই এদের একটাই ইস্যু আছে কিছু হইলেই দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা বৈকট ইন্ডিয়া গত চুয়ান্ন বছরে আমি লিগে শাসন আসলেই তারা এইসব ধোঁয়া তুলতো এবং যতবারই যে কোনো বিপ্লব বা ধরেন প্রোটেস্টে একটাই কথা আমি দেশ বেঁচে দিচ্ছে ইন্ডিয়ার কাছে ইন্ডিয়ার কাছে বেঁচে দিচ্ছে ইন্ডিয়ার কাছে বেঁচে দিচ্ছে বৈকট ইন্ডিয়া বৈকট ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশ দখল করে নিচ্ছে ভাই ইন্ডিয়া এত ঠেকা লাগে না এই ভাইরাস নিজেদের সাই থাক খুলে নেওয়ার জন্য ইন্ডিয়া এত বকচোক না এই বাংলাদেশের মতো এই ভাইরাস ইন্ডিয়ার প্রতিবেশী এই দুঃখেই ওরা মরে যায় এই ভাইরাস কার প্রতিবেশী এরকম একটা প্রতিবেশী যদি আমার বাসায় পাশের বাসায় থাকে আমি তো ভাড়া হইলে বাসা উঠায় চলে যাবো নিজের ফ্ল্যাট হলে তো মনে করো মানে না পারবো মরতে না পাবো হজম করতে ইন্ডিয়ার অবস্থাটা হয়েছে সেটা ইন্ডিয়ার ঠেকা লাগে না বাংলাদেশ দখল করতে কোন ধরনের কোন ঠেকা নাই ঠেকা থাকলে যে বর্ডার দুদিন পর পর সিল করে দেয় না তোরা বেহায়ের মতো ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাস ইন্ডিয়ান লোকজন বাংলাদেশে আসে না আশি পঞ্চল ছাব্বিশ লাখ লোক কই ছাব্বিশ লাখ ভারতীয় কই বাংলাদেশে যারা চাকরি করে যাদের জন্য বাঙালিরা চাকরি পায় না সব টাকা ইন্ডিয়ানরা নিয়ে যায় কোথায় তারা আমি তো দেখি না এবার কোথাও আছে আমি আজ পর্যন্ত তো দেখতে পাইলাম না শফিককে কোশ্চেন করা হইলো তারপর আমাদের পররাষ্ট্র সচিব যে আছে তাকে কোশ্চেন করা হইলো পররাষ্ট্র উপদেষ্টা যে কি কি চুক্তি করা হয়েছে বাংলাদেশ বিরোধী ইন্ডিয়ার সাথে আমরা এখনো খুঁজছি আমরা এখনো পাইনি এরকম কিছু ও তো এতদিন যে মার্কেটে ধোয়া তুললি শেখ হাসিনা দেশ বেঁচে দিছে তো এখন তোরা কার বাল চাটতেছিস হ্যাঁ এখন একটা প্রমাণ দেখাইতে পারিস না কেন এখন ম্যা ম্যা ম্যাম করিস কি জন্য এখন তো একটা প্রমাণ বের করতে পারলি না এগলা হচ্ছে টোটালটাই নজরটা দিকে সরাই রাখার জন্য যে কুকি চিনের নাম দিয়ে যে ইয়ে পাওয়া যাচ্ছে ইউনিফর্ম পাওয়া যাচ্ছে চিটাং এ ওটা বেসিক্যালি কুকি চিনের না ওটা হচ্ছে আরাগান আর্মির তারা এখানে বাংলাদেশে অর্ডার দিচ্ছে নিশ্চয়ই কোনো উপদেষ্টার মধ্যে জড়িত আছে আমার কাছে মনে হয় আদিল্লা আদিল্লা সরা অধিকারের আদিল্লা ও মানে জড়িত থাকার সম্ভাবনা বেশি তো এই যে করিডোর ফরিডোর দিয়ে দিচ্ছে এটা ঢাকা ঢাকির জন্য এই যে বৈকট ইন্ডিয়া ইন্ডিয়ান সাম্রাজ্যবাদ নেপাত যাক এইসব আন্দোলনের ধুয়া তোলা হইতেছে বেসিক্যালি আর কোনো কারণ নেই আর কোন ধরনের কোনো কারণ নেই এই যে এই আমাদের ইয়ে যাচ্ছে ননুস জাপান গেছে কি করতে স্মারক সাইন করতে কোনো চুক্তি না স্মারক সাইন করতে মা গো মা কত ভালো লাগে কত ভালো লাগে তার বিদেশ ঘুরতে তার তার নাকি কোটি কোটি ডলার দিয়ে মানুষজন তার বক্তব্য শুনতে আসে কই কই বাংলাদেশের কাছে নাকি সারা বিশ্ব চলে আসবে এখন থেকে সেই দ্বারা দ্বারা ভিক্ষা করে বেড়াইতেছে কেউ তো বালদেও গুনতেছে না এয়ারপোর্টে যায় কেউ তো রিসিভ করতেও যায় না বাংলাদেশ এম্বাসেডার গিয়ে তাকে রিসিভ করে নেন সি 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 আজকে আজকে আবার ট্রাম্প অ্যানাউন্স করছে যে বিদেশি স্টুডেন্টের ভিসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিছে আমাদের এইসব সে তার জন্য ভিসা বন্ধ হয়ে যাচ্ছে এটা তোমরা তার কোন কোন অবদান অস্বীকার করবা কোন কোন অবদান অস্বীকার করবা তারপর টেকনাফ নাই খাং ছড়ি এগুলাতে এখন বাংলাদেশ সরকার কোনো কন্ট্রোল নাই খোঁজ নিলেই দেখা যাবে তোমরা একটু খোঁজ নাও খোঁজ নিলেই দেখতে পাবে বা এগুলাতে বাংলাদেশ সরকারের কোনো কন্ট্রোল নাই সরকারি যেসব অফিসার কর্মকর্তা কর্মচারী আছেন তারা পালাই পালায় বেড়াচ্ছে কারণ আর এক আর্মির সাথে তারা কলিশনে যাইতে যাচ্ছে না আর আমাদের আর্মি আর্মির কথা আর কি বলবো একটা একটা অথর্ব বাহিনী শাল আর গরুর হাটের গোবর সাফ করতে গেছে পারফেক্ট তারা গেছে গরুর হাটের গরুর গোবর সাফ করতে গেছে লোভে দেশ বেঁচে দিচ্ছে না হুম এখন গরুর গোবরই সাফ করবে না ফকির তারা আসছে দেশ রক্ষা করতে সার্বভৌমত্ব রক্ষা করতে এই হচ্ছে নমুনা ইউএন মিশনের টাকার লোভে তারা দেশ বেঁচে দিছে বাংলাদেশে সবচেয়ে করাপ্টেড যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে আর্মি আমি বলে দিলাম তার বিশ্বাস হইলে হবে না হইলে নাই বাট আর্মির মতো করাপ্টেড আর কিছু নাই সেটা তো এই জুলাই মাসে প্রমাণ হয়ে গেছে কারণ হচ্ছে তারা ইউএন মিশনের টাকা ডলারের জন্য দেশে এনার্কি হইতে দিছে তো ইউনুসের চেহারা ভালো হইলো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে এরা ভালো না ইনুস দেশ বেঁচে দিচ্ছে এরা সাপোর্ট দিচ্ছে মুখে ওই মুখে শুধু মারিতম কন্ডার না কি যেন একটা প্রবাদ আছে বলে দিছি মুখে মুখেই শুধু এই করবো সেই করবো হ্যান করেন গা ত্যান করে না আর কোনো ইয়ে নাই কাজে কোনো প্রমাণ নাই কাজে হয়েছে একমাত্র প্রমাণ হয়েছে জমি দখল করা ধান্দাবাজি করে চুরি করা আর গরু হাটার গোবর সাফ করা আনুন হোসেন টুন্ডা ধন যারা এটাই চেটে যাচ্ছে এখন ছোট লোকের বাচ্চারা ছোট লোকের বাচ্চাগুলা মানে গাল দিয়ে আসলে স্বাদ মিটাই না এদেরকে আমি গালি দিয়ে স্বাদ মিটাইতে পারি না কারণ হচ্ছে এরা কমন একটা কমেন্ট আছে যে একটা সাজানো গেছে চব্বিশ সালের ছাত্রদের জন্য এক্সাক্টলি ইটস ট্রু আপনার আশেপাশে তাকান তাকাইলেই দেখতে পারবেন আমার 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 কিছু বলার নেই নিউজে অলরেডি আসা শুরু হয়েছে এখন একটু একটু করে আমি জানি না এরা নিউজ গুলা কতক্ষণ রাখতে পারে বাট নিউজে কিন্তু আসা শুরু হয়েছে